কি লাগছে?
এসি স্যার ডাকছে।
কিসের জন্য মামলা?
তার ওয়াইফ আছে স্যার,
আপনার ওয়াইফ করছে? ওয়াইফের কি করছে, মারছেন?
না,
তো মামলা করছে কেন?
মিথ্যা,
মিথ্যা কি হিসেবে কি মামলা করছে?
নারী নির্যাতন
মানে কি নির্যাতন করছে?
কিচ্ছু না, আমি তো করি নাই। আরে দেশে নারী নির্যাতন আমি কোনো কাজকর্ম করি না। আমি
তো সে খরচ দেন না?
আপনার তো অনেক বয়স হয়েছে, এখন এই বয়সে আপনি
ডিভোর্স দেওয়া হয়েছে না।
এটা ডিভোর্স দেওয়া হয়েছে।
ও তাহলে ডিভোর্স দিয়েছেন, আরেকটা বিয়ে করে হয়েছেন?
বিয়ে করছি আরো আগেই স্যার, সেই
টোটাল কয়টা বিয়ে করছেন এই পর্যন্ত?
4টা।
ও মাশাআল্লাহ।
স্যার সেটার কারণ আছে তো, মানে মরিয়ে গেছে দুইজন, দুইজন মরিয়ে গেছে।
ও মরে গেছে দুজন, আর আছে এখন দুইজন,
এখন ওইটা ডিভোর্স দিছি, আর একজন আছে।
আরো একজন আছে।
হ্যাঁ, এটা বিপদে পড়িয়ে করছি।
আচ্ছা, আর ওই আপনার স্ত্রীও হয়তো বিপদে পড়ে আবার কেস করছে।
না, ওটা তো ডিভোর্স দিছি আজকে।
আচ্ছা ঠিক আছে, দেখেন ইনভেস্টিগেশন করেন। আপনি?
জি, এই
আমি স্যার আমার বন্ধু
হ্যাঁ,
আমরা
বান্ধব,
আপনার কয় বিয়া?
এই ব্যাপারেই আছি।
আমার এক বিয়া স্যার।
আপনার এক বিয়ে, বন্ধু চারটা করছে আর আপনার একটা।
জি স্যার। না না, আমার পক্ষে সম্ভব হয় না স্যার।
আপনি কি করেন?
আমি ফুডে চাকরি করতাম, মিনিস্ট্রি ফুডে চাকরি করতাম, সাপ্লিমেন্ট স্পেন হিসেবে রিটায়ার করছি।
আর আপনি?
আমি এইতে টেক্সটাইলে চাকরি করতাম ঢাকা।
আচ্ছা, আর কে জানি এসেছিল কেস করার জন্য দেখলাম।
কেউ আছে? আর কেউ আছে? সামনে আসেন।
হ্যাঁ, আমি তো দেখলাম। এই
এসি স্যার ডাকছে আমার।
এখন কিন্তু কতগুলি জিডি আছে আপনি অনলাইনে করতে পারবেন, বুঝতে পারছেন? কতগুলি জিডি কিন্তু আসা দরকার অনলাইনে করতে পারবেন। অনলাইনে জিডি করার কিছুই না। আমরা চিন্তা ভাবনা করছি সব জিডি যেন আস্তে আস্তে অনলাইনে করে, যেন আপনাদেরকে না আসতে হয়, এখান থেকে আসতে হলে আপনারা তো
স্যার।
সুমিত শাহ ইফতারের টিকিট পাইছিলেন? সুমিত শাহ এখনো?
এই থানাটার অবস্থা ভালো, যেহেতু ওই দুইটা থানা দেখছেন যে দেখো থাকা এবং খাবার দুটোই সমস্যা, খরচটা যেন পায় এই জন্য আমরা চেষ্টা করতেছি। আপনারা জানবেন যে এই 53-54 বছর স্বাধীন হয়েছে যে আমাদের, স্বাধীনের পরে ওনারা কিন্তু কোনোদিনও সেহরি ইফতারের জন্য কোনো টাকা পায় না। এইবার কিন্তু আমরা এইটা ব্যবস্থা করছি। ওনাদের এইবার যে প্রীতিভোজের এইটার জন্য কিন্তু আমরা ব্যবস্থা করছি। ওনাদের যে টিএডি এর যে টাকাটা, হ্যাঁ কিছু টাকা বাকি রয়েছে, আমরা এটা চেষ্টা করতেছি, যেহেতু এই টাকাটা তো আমাদের না, অর্থ মন্ত্রণালয় থেকে আনতে হয়। আপনারা তো জানেন তো ব্যাংক ট্যাঙ্ক তো মোটামুটি খালি করে চলে গেছিলো। আমরা আস্তে আস্তে এদের যেন টাকাটা পেয়ে যায় ব্যবস্থা করতেছি। এবং এই ইসেদের ক্ষেত্রে, এই যে কনস্টেবলদের ক্ষেত্রে যে 30% ই করে পায় ঝুঁকি ভাতা, এটা আবার একটা রেস্ট্রিকশন দেওয়া আছে। এই রেস্ট্রিকশনটা যেন উঠাই দেওয়া যায় কিনা, এটা নিয়ে আমরা চিন্তা ভাবনা করতেছি। হয়তো এই রেস্ট্রিকশনটা উঠাই দিলে তারা তাদের অর্থনৈতিক অবস্থাটা আরেকটু ভালো হবে। আমার এখানে আসার মেইন উদ্দেশ্য হলো তাদের থাকা এবং খাবার অবস্থাগুলি দেখার জন্য। এখানে আপনারা জানেন এখানে থাকার অবস্থাগুলি খুবই খারাপ, এদের থাকার অবস্থাগুলি খুবই খারাপ। এটা কীভাবে আরও উন্নত করা যায়, এটা আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয় আমাদের এই ইনস্ট্রাকশন দিচ্ছে, এদের কীভাবে উন্নতি করা যায় এই জন্য আমরা প্রত্যেকটা ভিজিট করে দেখতেছি। মিথ্যা মামলা যেন হয়রানি না করা হয় এই জন্য কিন্তু পুলিশের অনেক আগে থেকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, মিথ্যা মামলা যেন হয়রানি না।